হ্যালো, আসসালামু আলাইকুম, আমি নওশিন ইয়াসমিন। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি Rumi's Abaya page থেকে। সো আজকে আমরা কিছু নতুন নতুন কালেকশন নিয়ে এসেছি, যেটা একটাই আমার পরা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি একটু পিছিয়ে গিয়ে দেখাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের কালেকশনের একটি নতুন গাউন।
Cap
তো এটার কালার, আচ্ছা এটা হচ্ছে হালকা পিঙ্ক কালার। আপাতত আমাদের কাছে স্টকে জাস্ট একটা কালারই আছে। সো কেউ যদি নিতে চায় আলাদা কালারও আমাদের দেওয়া যাবে, নো প্রবলেম, যদি আপনারা অর্ডার করতে চান। সো এটা পুরো ম্যাটেরিয়ালটা হচ্ছে
জর্জি
জর্জেট, ম্যাটেরিয়ালটা জর্জেট। আর আমি ফার্স্ট অফ অল আপনাদেরকে পুরোটা দেখিয়ে দিচ্ছি, দেখুন। সো আচ্ছা, আমাদের এবার আমি নেক্সট কিছু কালেকশন দেখাচ্ছি। আমাদের আমাদের ফার্স্ট একটা কালেকশন হচ্ছে, ওটার নাম হচ্ছে
Superman.
Superman abaya gown, Superman gown. এই যে এটারও পিছে আপনারা এই যে এরকম সাইডটা দেখতে পারবেন, লাইক আমারটার মতো।
পিছনে দুইটা পার্ট,
পিছনে দুইটা পার্ট অ্যাকচুয়ালি, এই যে পিছনটা, ঠিক আছে, আর কাজ পড়বে, এটা হচ্ছে বুকের কাজ, আর হাতার সামনে এসে এটা পড়বে, ঠিক আছে।
কাজগুলি সামনে দেয়।
সো এটা এটা কালার, এটা হচ্ছে হালকা পেস্ট কালার। আচ্ছা, এটা হচ্ছে হালকা পেস্ট কালার। এটার হাতাটা এই যে দেখিয়ে দিলাম, হাতায় কাজ আছে, বুকে, আর সাইডে যে দুইটা পার্ট ওটাতে কাজ হবে, ঠিক আছে। সো এটার প্রাইস হচ্ছে
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
আর তোর গায়েরটা তিন হাজার,
আর সরি, আমার গায়েরটা হচ্ছে তিন হাজার তিন হাজার পাঁচশো, ঠিক আছে।
তিন হাজার পাঁচশো।
দুইটা গাউন ডান। নেক্সট,
এটা একটা ক্যাপ,
আচ্ছা নেক্সট আমাদের কাছে আছে একটা ক্যাপ, যেটা ইনার উপরে পরা যাবে, ব্ল্যাক অ্যান্ড রেড। আচ্ছা, এখন যেটা পরে আছি এটা হচ্ছে আমাদের কালেকশনের একটা cap, like black and red কাজে, সি কাজটা, ঠিক আছে, স্যার কাজ, ওকে।
কালো মেরু,
পুরাটাতে সিকোয়েন্সের কাজ হবে, এই যে পিছনেরটা আর এটা।
যারা নেবেন স্ক্রিনশটে
যারা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। সো এটার প্রাইস হচ্ছে এটার প্রাইস হচ্ছে পঁচিশশো, প্রাইস পঁচিশশো ক্যাপ, ঠিক আছে।
পঁচিশশো।
আচ্ছা নেক্সট। সো এটা হচ্ছে আমাদের নেক্সট গাউন। এটা পুরোটা আগে আমি দেখিয়ে দিচ্ছি, লাইক পিছিয়ে যাচ্ছি, সি, ঠিক আছে। উপরটা ক্যাপ সিস্টেম, হাতাটা এইভাবে আসবে, লাইক এই যে, ঠিক আছে।
হাতাটা হ্যাঁ আজকে তো আর কিছু নাই না, খুবই সুন্দর
খুবই সুন্দর, অনেক বিউটিফুল। তো এটা এটার কালারটা আসে আপনার কয়েকটা কালারই, লাইক হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, এরপর ব্লু, পেস্ট, অরেঞ্জ, আর পুরোটা হচ্ছে অরেঞ্জ।
যেখানে যেত
আর উপরটা হচ্ছে ক্যাপ, নিচে হচ্ছে ইনারের মধ্যে আপনার হাতাটা আসবে।
শুধু ক্যাপও পরা যাবে
আর আপনি যদি ইচ্ছে করেন আপনি ক্যাপও পরা যাবে, আবার আপনি যদি আলাদা এটা পরতে চান উপরে ইনারটা, ইনারটাও পরা যাবে, কজ ইনারটার হাতা জাস্ট ওয়াও,
আলাদা আলাদা গর্জিয়াস,
গর্জিয়াস, অনেক পার্টির জন্য তো একদম পারফেক্ট, ঠিক আছে। সো এটা এটা এই যে আমার পরারটাই বিভিন্ন সাইজের দেওয়া যাবে।
বিভিন্ন সাইজের আছে।
সো এটা এটার ম্যাটেরিয়াল কি?
মাখন, ভিতরটা মাখন আর উপরটা জর্জেট,
আচ্ছা, এটা ইনার হচ্ছে মাখনের, আর মাখন জর্জেট, আর উপরটা কোটিটা হচ্ছে জর্জেট।
মাখন জর্জেট।
আর এটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো।
এটার প্রাইস পঁচিশশো টাকা। কেউ নিতে চাইলে প্লিজ ইনবক্স করবেন স্ক্রিনশট নিয়ে। আচ্ছা, এই ড্রেসটার সাথে আপনারা ইনারটা এরকমও পরতে পারবেন উইদাউট ক্যাপ। এখন আমি আবার ক্যাপ দিয়ে ট্রাই করব।
হাতা দেখা
এই যে হাতাটা, ইনারের হাতাটা অনেক সুন্দর, অনেক জাস্ট ওয়াও হাতা, ঠিক আছে। দেখেন ইনার, ওকে। এখন আমি ইনার পরে দেখাচ্ছি। আচ্ছা, এখন আমি ইনারটা পরছি।
দুইটা ইনার, দুই রকমের ইনার আছে।
দুই রকমের ইনার এটার ভিতর, এই এই ইনারটার ভিতর দুই রকমের ক্যাপ,
আর এটা অনেক ঘের,
আর অনেক ঘের, এই যে অনেক ঘের। এই যে ইনারটা, সরি ক্যাপটা,
ফিতে থাকবে।
ঠিক আছে। আর এটার ফিতা হবে, ফিতা থেকে এই যে, ওকে।
ঠিক আছে? এখন আমি আরেকটা ক্যাপ পরে দেখাচ্ছি, same design same inner, just ক্যাপটা একটু ডিফারেন্ট হবে এটার মাঝে।
ক্যাব আর
আপনার যেটা পছন্দ ওটা আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে। আচ্ছা, তো এই ক্ষেত্রে কেউ যদি আমাদের থেকে আপনারা শুধু ক্যাপটা নিতে চান তাহলে ক্যাপ হচ্ছে বারোশো, আর কেউ যদি অনলি ইনার ছাড়া ইনারটা পছন্দ করে তাহলে ওই ক্ষেত্রে আমাদের ইনারটা পড়বে তেরোশো করে। এখন আমি নেক্সট আমাদের যে ক্যাপটা এই ইনারের সাথে আমি ওটা দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের নেক্সট ক্যাপ। এই যে এটা উপরটা এরকম থাকবে হাতা, নিচে কাজ, নিচে কাজটা হবে, ঠিক আছে? যার যেটা পছন্দ
বুতাম আছে দেখা যায়
টেক স্ক্রিনশট অ্যান্ড এই যে বুতাম দেওয়া, ঠিক আছে? Okay, thank you. আচ্ছা, এই ড্রেসটার সাথে আমরা যে ক্যাপটা দিচ্ছি এটাতে অলরেডি আমরা দেখিয়ে দিয়েছি যে এটার সাথে দুইটা ক্যাপ পরা যাবে আপনাদের ইচ্ছা অনুযায়ী। আর কেউ যদি সেম ইনারের সাথে আপনারা কালার অনুযায়ী ক্যাপটা চান তাহলে আমরা ওটাও করে দিতে পারবো, কোনো প্রবলেম নেই আমাদের। সো কারো যদি পছন্দ হয় স্ক্রিনশট নেবেন অ্যান্ড আমাদেরকে ইনবক্স করবেন, ঠিক আছে? ওকে, সো আমরা যাচ্ছি আমাদের নেক্সট গাউনে। আমাদের নেক্সট গাউনটা হচ্ছে এরকম। আচ্ছা, আমাদের নেক্সট গাউনটা হচ্ছে এরকম, পুরাটাতে কাজ করা, এই যে পুরোটাতে কাজ করা। এরপর পিছনটা দুই পার্টের, ভিতরে
অনেক ঘের শার্টে।
শার্টিং, ভিতরে শার্টিং,
আর এখন শীত আসতেছে, শীতের জন্য এগুলো পারফেক্ট।
ঠিক আছে? আর এখন হচ্ছে উইন্টার সিজন আসতেছে, সো সো কেউ যদি উইন্টার সিজনের জন্য এটা নিতে চান একদম পারফেক্ট ফর পার্টি, ঠিক আছে? এটার ম্যাটেরিয়াল, আচ্ছা এটার ম্যাটেরিয়াল হচ্ছে শার্টিং এবং নেটের কাজ করা, নেটের এই যে কাজটা ফুল বডি কাজ। তো এটার প্রাইস পড়বে,
তিন হাজার টাকা।
এটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা। কেউ যদি নিতে চান স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে আমাদের নেক্সট গাউন যেটা আমরা রেখেছি ইয়েলো কালারের মধ্যে। ইয়েলো কালারের মধ্যে আপনার নেটের নেটের কাজ করা যেটা, ওটা পড়বে। এটা কাজটা আসবে এরকম, এই যে ভিতরেরটা এটা আর এটা সামনেরটা, ঠিক আছে? নিচে এরকম ফলস দেওয়া থাকবে, কি বলে এটাকে অ্যাকচুয়ালি। আচ্ছা, পিছনটা আসবে এই সাইডের। এটার মধ্যে আমাদের দুইটা কালার আছে। সো এটার মধ্যে আমাদের দুইটা কালার আছে। এটার হাতাটা আসবে লাইক এরকম হাতাটা, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা গাউন। সো এটার ইয়ে হচ্ছে ম্যাটেরিয়াল হচ্ছে মাখন।
এই শার্টে
আচ্ছা, এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন গাউনের মধ্যে। আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে ফুল বডি কাজ করা আসবে, ডিজাইনটা এরকম আসবে, এই যে কোনা করে ভিতরটা আসবে এখান থেকে, ঠিক আছে।
হাতাটাও সুন্দর।
হাতাটা অনেক সুন্দর হাতাটা, এই যে হাতাটা এরকম আসবে, ঠিক আছে। সো এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার শার্টিং আর আপনার নেটের মধ্যে ফুলকারি কাজ করা আছে। এই যে দেখুন, নেটে ফুলকারি কাজ করা। এটার প্রাইস, ডিসকাউন্টের প্রাইস পড়ছে এখন এটার মধ্যে, এটার নিচে আপনারা এরকম দেখতে পারবেন, এই যে পিছনটা লাইক this. ওকে, এটার প্রাইস পড়বে পঁচিশশো করে, যেটা ডিসকাউন্ট প্রাইস, আর রেগুলার প্রাইসটা হচ্ছে তিন হাজার করে। এটা আমরা এখন ডিসকাউন্ট প্রাইস এটা রাখছি পঁচিশশো করে, ঠিক আছে। এটার মধ্যে আরেকটা কালার আছে। সো এই যে এটার মধ্যে আরেকটা কালার আমরা রেখেছি ইয়েলো, এই যে ইয়েলো, ইয়েলো আর পিঙ্ক, পিঙ্ক কাজ করা নেটে ফুলকারি, ঠিক আছে। এটা এগুলো এটার প্রাইস হচ্ছে আপনার পঁচিশশো করে। কেউ যদি নিচে নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন, পঁচিশশো টাকা। Thank you. আচ্ছা, তো আমাদের গাউন কালেকশন আমরা আপাতত এখানেই শেষ করছি। আর আমাদের অনেক কিছু কালেকশন অলরেডি আমরা অনলাইনে দেওয়া আছে। সো জাস্ট এটাই বলবো যে কেউ যদি নিতে চান আমাদের ইনবক্স করবেন। এখন আমরা কিছু খিমার দেখাবো। আমাদের খিমারটা অনেক বেশি এবারে চলছে, আপুরা অনেক বেশি পছন্দ করেছে। সো আমাদের স্টকে এখন জাস্ট দুইটা কালারই আছে, আমরা ওটাই দেখাবো। তো আমাদের ফার্স্ট খিমারটা হচ্ছে সো আমাদের ফার্স্ট খিমারটা হচ্ছে অ্যাশ কালার। অনেক আপুরা খিমার নিয়ে অনেক বেশি হ্যাপি ছিল।
মেকআপ দেখাইতে।
সো আমাদের খিমারটা আসবে এরকম, ঠিক আছে। হাতা, হাতায় কাজ, এই যে এই যে হাতায় কাজ, বুতাম দেওয়া।
এটা হচ্ছে আমাদের অ্যাশ কালারের খিমার যেটা, এটার প্রাইসটা হচ্ছে পঁচিশশো করে।
ফুল ফুল সেট স্কার্ট দেখাচ্ছি।
আচ্ছা, এটার সাথে আবার আপনার নিচে স্কার্টটাও হবে। আচ্ছা, এটা হচ্ছে খিমারের উপরের সাইডটা, আর নিচে খিমারে আমরা পুরো স্কার্ট সিস্টেম,
এই যে ঘের,
ঠিক আছে। এটা হচ্ছে ঘের,
গেটটা অনেক বেশি দেখা যায়।
হ্যাঁ ঘেরটা অনেক বেশি। তো এটা হচ্ছে আমাদের খিমার কালেকশনের যেটা ছিল স্কার্ট প্লাস উপরে খিমারটা। সো এটার প্রাইস পড়বে পঁচিশশো করে, এটা প্রাইস পঁচিশশো।
পঁচিশ
আর আমাদের জাস্ট দুইটাই কালার স্টকে আছে, অন্য কালারগুলো আমাদের অনলাইনে অলরেডি দেওয়া আছে, আপনারা ওখানে চেক করতে পারবেন, ঠিক আছে। আর একটা কালার আমরা এখন দেখিয়ে দিচ্ছি।
মেকআপের
আচ্ছা, এখন আমি যে খিমারটা নিয়ে এসেছি এটা আমাদের ফার্স্টের খিমার থেকে অনেক আলাদা, অনেক সুন্দর, এটা পুরোটাই ডিফারেন্ট। আমরা এই কালারটা রেখেছি, এই কালারটার নাম কি? এই কালারটার নাম কি?
হালকা গোলাপি, লাক্স গোলাপি, লাক্স গোলাপি,
আচ্ছা, এটা হচ্ছে হালকা হালকা গোলাপি, যেটাকে লাক্স গোলাপিও বলে। সো এটা হচ্ছে ইনার, ইনার পার্টটা আমি আগে দেখিয়ে দিচ্ছি কারণ এটা ভিতরের পার্টটা। সো ইনারের হাতাটা লাইক এরকম আসবে, এই যে, ঠিক আছে,
যে কোনো সাইজ দেওয়া হবে।
এরকম। এটা পুরোটা হচ্ছে ইনার। এই যে এখন আমি ইনারের উপরের পার্টটা দেখাবো খিমারের। এটা হচ্ছে পুরা খিমার, এই যে হাতাটা এরকম আসবে, ডিজাইন পুরো আলাদা ডিজাইন, এটা পুরো অনেক সুন্দর, এটা ওটার থেকেও অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড। এই যে হাতাটা, আর এই যে ঘেরাও অনেক বেশি, এটা নেকআপটা আসবে এরকম,
একটু মাথা থেকে, হ্যাঁ মাথা থেকে এখানে
মাথা থেকে একদম, এই যে, ঠিক আছে। সো এটা হচ্ছে অ্যাশ আর হালকা গোলাপি যেটা বলে ওটার মধ্যে আসবে। ইনার, ইনারের সাথে পড়তে হবে। সো এটার ফুল ম্যাটেরিয়ালটা কি?
জর্জেট
জর্জেট। এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে জর্জেট, অনেক আরাম এটা, এটাতে পাবেন আপনারা। যারা নিতে চান ইনবক্স করুন স্ক্রিনশট নিয়ে। আর এটার প্রাইসটা পড়বে তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো।
বত্রিশ।
এটার প্রাইসটা পড়বে তিন হাজার দুইশো, এই যে তিন হাজার দুইশো, ঠিক আছে, ডান। সো এটা ছিল আমাদের Rumi's Abaya page থেকে আমার নতুন ভিডিও। হোপ আপনাদের পছন্দ হবে এবং সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা অর্ডার করবেন। সো আজকে এখানেই কালেকশনগুলো নিয়ে শেষ করলাম আমার ভিডিওটা। Thank you, আবার আসবো নতুন কিছু কালেকশন নিয়ে। ধন্যবাদ।